বন্ধুরা, মনে হচ্ছে না বেচুরা ঝিউর প্রেম কাহিনী ঢপবাজ ঢাকার চেষ্টা করছে? আমার তো মনে হচ্ছে এই ঘটকালিটা ঢপবাজি করেছে। কারণ কি বন্ধুরা, বেচু হচ্ছে ঢপবাজের সোনার ডিম পাড়া হাঁস। এই হাঁস যদি ঢপবাজের হাত দিয়ে ফসকে যায় তাহলে তার সোনার ডিম পাবে না। যার জন্যে বন্ধুরা এই ঝিউকে বেচুর ঘাড়ে তুলে বেচুকে ঢপবাজ বন্দি করে রেখেছে, যেন বেচু ঢপবাজের হাত থেকে না ফসলে যায়। নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar চ্যানেল থেকে আমি সুজাতা। হ্যাঁ রে ঢপবাজ, তুই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছিস? সবাই না বোঝে রে, বুঝেছিস তো? সবাই ভাতে ভাত খেয়ে চলে, কেউ ঘাসে মুখ দিয়ে চলে না, বুঝেছিস? তুই ভাবছিস তুই একা ভাত খাস, আর যারা বাকি কন্ট্রোভার্সি যে ক্রিয়েটাররা আছে, দর্শক বন্ধুরা আছে, তারা ঘাস খায়, তাই ভেবেছিস না? তুই বলছিস বেচুর সঙ্গে চারখানা বাইক গেছে, তুই কোন চোখ দিয়ে দেখেছিস বেচুর সঙ্গে চারখানা বাইক ছিল? হ্যাঁ, আমি প্রতিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে শুনে আমি বেচুর তিনখানা ভিডিও যেগুলো ছেড়েছে দেখলাম। আমি একটা ভিডিও দেখলাম ঠিক শেষের দিকে, বেচু যখন বিষ্ণুপুরের মন্দিরে, রাধাকৃষ্ণের মন্দিরে ক্যামেরাটার সামনে, দূরে কেউ কথা বললে, দূরে কেউ নিঃশ্বাস ফেললে ক্যামেরাতে আসবে না, আমার নিজের ক্যামেরাতে আসবে না, আমি যদি ক্যামেরাটা না ধরি সেরকম আমি, শোন ঢপবাজ, কানটা খুলে শোন, আমি সেরকম চুরির আওয়াজ পেয়েছি ঝনঝন করে এবং পুরো নিঃশ্বাস ফেলছে ফসফস করে এবং কিছু একটা বলতে গেছে, বলতে গিয়ে নিশ্চয়ই বেচু থাবড়িয়েছে, চুপ করো বলো না। কোনো একটা মহিলা ছিল, সে মহিলাটাকে বেচুর মা তো যায়নি, বেচুর মা তো যায়নি, বেচুর মা তো বাড়িতে। বেচুর সঙ্গে আমি বলছি কোনো একটা মহিলা ছিল যেটা তুই ঢাকতে বসেছিস, বুঝেছিস? যার জন্য আমি ভিডিওটা করছি, নাহলে আমার অত মাথা ব্যথা নেই যে কে কার সাথে ঘুরতে গেছে, কে কাকে নিয়ে গেছে। তুই যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছিস, বারবার বোঝাচ্ছিস, ও কি ভিডিওতে দেখিয়েছিল, ও কি বলেছিল? হ্যাঁ রে ঢপবাজ, কেউ যদি চুরি করে সে কি এসে বলবে আমি চোর, আমি চুরি করেছি? পুলিশ তদন্ত করে বের করে যে ও কখন কিভাবে চুরি করেছে। তুই জানিস না? তুই এত লোককে কেসের ভয় দেখাস, আইন কানুন নিয়ে বসে আছিস, আইনের মধ্যেই তুই ডুবে আছিস, তা তুই জানিস না? সেরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সমস্ত সব কিছু তদন্ত করে বের করেছে, বুঝেছিস ঢপবাজ? বেচুর সঙ্গে কেউ ছিল, বুঝেছিস? যেটা তুই বাজাইরা বসে যেরকম ঢাকার চেষ্টা করিস, বাজাইরা বাহিনী বসেছিস, ঢাকছিস। বেচু একদম মানে সতী সাবিত্রী সত্যবান, বেচুর কোনো দোষ নেই। বেচুকে নিয়ে কেউ কিছু বললে বুঝে দেবো, বুঝে দেবো, কেস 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 করে দেবো। আচ্ছা ঢপবাজ, তুই সত্যি কথা বলতো, তুই তো অনেক অনেক গয়নাগাটি নিয়ে পড়ে বসে থাকিস। আমি যে চুরির আওয়াজটা পেয়েছি, কথা বলতে গিয়ে থেমে গেল, ওটা মহিলারই গলা ছিল, তুই ছিলিস না তো? সত্যি করে বলতো ঢপবাজ, বেচুর সঙ্গে যার জন্য তুই ঢাকতে বসেছিস? হ্যাঁ, আমার তো এখন তোর ওপরেই সন্দেহ হচ্ছে, আমার তো এখন তোর ওপরেই সন্দেহ হচ্ছে। নে, আমি আবার বলে গেলাম তোর বাজার বাহিনীদের নামিয়ে দিবি আমার বিরুদ্ধে, তাতে আমার কিছু আসে যায় না, তাতে আমার এক ছিট্টে কিছু আসে যায় না। আর তুই দেখ কিরকম চরিত্রের, যখন তোর দলে থাকবে কেউ, তোর মতন কথা শুন, তোর কথার মতন তারা কাজ করবে, তখন তারা খুব ভালো, আর যেই তোর কথার বিরুদ্ধে যাবে তখন তারা খারাপ। কিরকম বলছিস? কেউ কেউ বেচুর ঘটনাগুলো জেনে গেছে, তুলে ধরছে, তাদেরকে তুই কি করছিস? নাম ধরে বলছিস কেস দেবো, কেস দেবো, দেখে নিস, কেস দেবো, ও খুব বেড়েছে। কেন রে, এখানে বাড়াবাড়ি আসছে কেন? আর ইউটিউবে কেসের ব্যাপার আসবে কেন? হ্যাঁ, সামান্য ব্যাপার নিয়ে কেস কেস করছিস, তুই ভয় দেখাচ্ছিস? সত্যি কথা বলতে বললে তখন কেসের ভয় দেখাবি না? আর আমিও বলছি, ক্রিয়েটারদের বলছি, তোমরাও পারো। ঢপবাজ কি করবে তোমাদেরকে? তোমাদের ক্যামেরা, তোমাদের নেট আর ইউটিউব প্ল্যাটফর্মটা কারোর বাবার না। তোমাদের যেটা ঠিক মনে হবে সেটা বলবে, তোমাদের যেটা ভুল মনে হবে সেটা বলবে। ঢপবাজের ভয়ে তোমরা কি করছো? গুটিয়ে নিচ্ছ। এটাই তো মজা পেয়েছে, এইটাই তো মজা পেয়েছে। আমি এর অরিজিনাল রূপটা জানি, আশা করি তোমরাও জেনে গেছো। তা সত্ত্বেও তোমরা মেরুদণ্ডহীনের মতন কাজ করো। শুধু ক্যামেরাটা খুলেই বলতে পারবে? ক্যামেরার পিছনে কোনো সাহস নেই তোমাদের? কে কি করবে তোমাদেরকে? যাদেরকে ভয় দেখিয়েছি তাদের আমি উদ্দেশ্য করে কথাগুলো বলছি। ঢপবাজ, তুই বেচুরা ঝিউর ব্যাপার ঢাকতে এসে তোকে অনেকবার বলেছি, টিনা একটা চব্বিশ পঁচিশ বছরের মেয়ে, তুই একটা আধ ধামড়ি, তার মায়ের থেকেও বড়, তুই কি করছিস? টিনাকে কন্ট্রোভার্সির মুখে তুলে দিচ্ছিস। টিনাকে তো এমনি তোর বাহিনীরা ছিঁড়ে খাচ্ছে, ওই বাজার বাহিনীরা। তারপরে তুই কি করছিস? টিনাকে কে মারধর করছে, কে মারধর করছে, টিনা মার খাচ্ছে রোজ, কে কোন ভিউয়ার্স কোন কমেন্টে কি লিখে গেছে, আমি যদি বলি সে ভিউয়ার্স প্রমাণ দিতে পারবে? তুই একজনের নাম বলেছিস, সে প্রমাণ দিতে পারবে? আমি তো দেখেছি কিছু কিছু ভিউয়ার্সরা আছে ভালো কন্ট্রোভার্সি পছন্দ করে না, শুধু লড়াই অশান্তি কন্ট্রোভার্সি পছন্দ করে। কিছু কিছু ভিউয়ার্সরা আছে, হাতে গোনা ভিউয়ার্সরা আছে যারা যে অশান্তিটা লেগে থাকুক। তা তুই যার নাম বলেছিস টিনাকে ফ্ল্যাটে মারধর করছে, সেটা সে প্রমাণ দিতে পারবে ঢপবাজ? হুম, তুমি বেচুর ব্যাপার ঢাকতে এসে টিনার ব্যাপার তুলে ধরছো। এখানে টিনা কোথার থেকে এলো? তুই বেচুর কথা বল আর ঝুইয়ের কথা বল, টিনাকে নিয়ে তুই মরিস কেন রে?
টিনা মার খাচ্ছে না টিনাকে কে মেয়ে করে দিচ্ছে? টিনার বাবা মা নেই? টিনার বাবা মা এত খারাপ যে মেয়েটাকে মারবে কেউ কোনো পরপুরুষ এসে, আর তার বাবা মা চুপ করে থাকবে? তুই সেটা বলতে চাইছিস? প্রশাসন নেই? প্রশাসন কি তোর বেলায় শুধু আছে? নর্মাল মানুষ তুই কি কি নায়িক নায়িকা মনে করিস নিজেকে, না হেভি কিছু মনে করিস? আমি তো তোকে কিছুই মনে করি না। এইসব ব্যাপারে প্রশাসন দেখবে না? টিনা বুঝবে না যে কে ওকে মারছে না মারছে? টিনা জানাবে না? বেচুর ব্যাপারটা ঢাকার জন্য তুই টিনাকে তুলে ধরছিস, টিনাকে কে ধরে মারছে। ফালতু একটা অসভ্য মহিলা কোথা থেকে এসছে ইউটিউবে, কেস কেস কেস। শোন, আমি বলছি, বেচুর সঙ্গে কোনো মহিলা ছিল, কোনো মহিলা ছিল। এতগুলো কন্ট্রোভার্সি মহিলারা সব ভুল বলছে, উনি একদম কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছেন, উনি একদম ঠিক বলছে, উনি একদম ঠিক বলছে। আর বেচু একদম ধোয়া তুলসী গঙ্গার জল, বেচু কিছুই জানে না, খেয়ে দেয়ে কাজ নেই। ও এই কদিন ধরে একা একা ঘুরেছে, বললেই হবে, বললেই হবে। অনেক জায়গায় অনেক কিছু যদি কেউ খুঁটিয়ে নাটিয়ে দেখে, অনেক জায়গায় অনেক কিছু প্রমাণ পাওয়া গেছে, অনেক জায়গায় যেটা আমি পুরো বুঝেছি সেইটা আমি বন্ধুদের তুলে ধরলাম। বুঝেছিস ঢপবাজ? একদম ঢাকার চেষ্টা করবি না, একদম ঢাকার চেষ্টা করবি না, বুঝেছিস? আর তুই যেচে কেন রে টিনার কেস নিতে চাইছিস? টিনাকে শুধু বলছিস আমার কাছে আসুক, আমার কাছে আসুক। টিনা তোকে পাত্তা দেয়নি বলে সেই জ্বালাটা নিতে পারছিস না, না তোকে পাত্তা দেয়নি বলে খুব জ্বলছে, তাই তো? খেয়ে দেয়া তোমার কাজ নেই, বেচু টিনা, বেচু টিনা এই করছিস, করতে আসিস। হ্যাঁ রে ঢপবাজ, তুই নিজেকে বলিস না কি শিক্ষিত, সবাই মূর্খ। তোর লাইভে এক সান্যাল দিদি ভাই প্রায় সময় কমেন্ট করে, কঠিন কঠিন কমেন্ট করে, সেই কমেন্টগুলো তুই বুঝতে পারিস না বলে ডিলিট করে দিস। আর গতকাল তোর লাইভে বেশ একটা সহজ কমেন্ট করেছে, সেই কমেন্টটা তুই ডিলিট করিসনি, কারণ ওই কমেন্টটা তুই বুঝতে পেরেছিস। তুই কি করেছিস, তুই আর রিপ্লাই দিসনি। ওই যে বাবলি মুখার্জির লাত খাওয়া যে চামচিটা তোর কাছে এসে পড়েছে, তোর পায়ের কাছে, সেই চামচিটাকে পাঠিয়েছিলিস কমেন্টে রিপ্লাই দিতে। আর ওই সান্যাল ম্যাডাম, ও হো, এই কমেন্টটা বুঝি বুঝতে পেরেছেন, তার জন্য রিপ্লাই দিতে এসছেন, মুখে না ঝামা ঘষে দিয়েছে। তোদের তো কোনো লজ্জা নেই, তোরও লজ্জা নেই, তোর চামচিরও লজ্জা নেই, বুঝেছিস? তার ভিউয়ার্সরা বুঝছে যে তুই কি জিনিস। ভালো একটা কমেন্ট করেছিল বন্ধুরা, সান্যাল ম্যাডাম গতকাল লাইভে কমেন্ট করেছিল যে আপনার লাইভ দেখলে আমার হাসি পায়।
ওই কমেন্টটা ডিলিট করেনি। ওই চামচি, লাত খাওয়া যে চামচি ওর পায়ের কাছে পড়ে আছে, সে চামচি গিয়ে বলেছে আপনি হাসুন, হাসলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তখন রিপ্লাই দিয়েছে সান্যাল ম্যাডাম, ওহো এই কমেন্টটা বুঝি সোজা ছিল বোঝার, আগের কমেন্টগুলো বুঝতে পারছেন না বলে ডিলিট করে দিতেন। দারুণ কমেন্টটা করেছে। আমি সান্যাল ম্যাডাম, আমি খুব খুশি হয়েছি আপনার এই কমেন্টগুলো, আপনার প্রতিটা কমেন্ট আমি দেখি। আর একজন ঢপবাজকে, হ্যাঁ রে ঢপবাজ, আর একজন ভিউয়ার্স বেচুর বাচ্চার কথা তোকে জিজ্ঞেস করেছে, তুই তখন সেই ভিউয়ার্সটাকে কি বলছিস? যে আপনাদের আর চিন্তা করতে হবে না, ভিউ দিতে হবে না, বাচ্চা বাচ্চার বাবা আছে, ঠাকুমা আছে, ওরা বুঝে নেবে। কেন রে ঢপবাজ, কেন রে? ভিউয়ার্সদের পুরো অধিকার আছে, পুরো অধিকার আছে রে। ভিউয়ার্সদের পয়সা বেচু খাচ্ছে, বেচুর বাচ্চাকে পড়াশোনা শেখাচ্ছে, পুরো ফ্যামিলি খাচ্ছে, বুঝেছিস? এবং তোকে যা দেবার বেচুর কাছ থেকে তুই তাই নিচ্ছিস। এই ভিউয়ার্স না দেখলে বেচু এক টাকাও ইনকাম করতে পারবে না। তো পুরো অধিকার আছে জানার বেচুর বাচ্চার কথা, বুঝেছিস? তুই চালাস বেচুর সংসার? তুই যে বড় বড় কথা বলছিলিস কালকে ভিউয়ার্সদের, তুই চালিয়ে দিস? তুই তো ঘাড় বুড়িয়ে নেবে বলেই তো, নিবি বলেই তো বসে রয়েছিস। তুই ভিউয়ার্সদের বড় বড় কথা বলিস, তোর মঞ্চে কোনো অধিকার নেই রে ওদের সংসারের বিষয় নাক গলানো। ভিউয়ার্সদের পুরো অধিকার আছে জানার বাচ্চার বিষয়, বুঝেছিস? কারণ বেচু একটা কুড়ে বেটা ছেলে, কোনো কাজ করে না, ভিউয়ার্সদের পয়সায় পুরো ফ্যামিলি বসে বসে খাচ্ছে। তো বুঝে শুনে কথা বলবি। তা শোন ঢপবাজ, তোকে একটা কথা বলছি, হ্যাঁ তোকে আগেও বলেছিলাম, এখনও বলছি, ইউটিউবে তুই মনে ভাবিস না তুই একা ঘুঘু, অনেক বড় বড় ঘুঘুরা আছে, বুঝেছিস? বললাম তো, যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে না, কিছু আর কি কিছু, তারা ক্যামেরা খুলে বড় বড় কথা বলতে পারে, আর তোদের তোর মতন এলি তেলি বেলিকে ভয় পেতে পারে। একমাত্র আমি আছি, তোকে আমি আমার পায়ের ধুলো মনে করি না, বুঝেছিস? বেচুর সঙ্গে তুই ছিলিস, নালে ঝিউ ছিল, বলে গেলাম। দুজনে দুজনের মধ্যে তোরা কেউ ছিলিস, বেচু একা যায়নি, বুঝেছিস? তুই আর শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবি না, আর টিনাকে নিয়ে বারবার কন্ট্রোভার্সির মুখে ঠেলবি না, বুঝেছিস? বাজাইরা বাহিনী, আমি তোকে তোর এরকম কথাগুলো শুনবো ভুলভাল, আর আমি এসে বলে যাব, বুঝেছিস ঢপবাজ? তো বন্ধুরা, প্রতিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে বেচুর কথা শুনে আমি বেচুর তিনটে ভিডিও পুরো ভালো করে দেখলাম এবং শুনলাম। অনেক ভিডিওতে কিন্তু যদি তোমরা মন দিয়ে শোনো, মন দিয়ে দেখো, অনেক কিছু ধরতে পারবে। কিন্তু আমি একটা জায়গায় বিষ্ণুপুরে রাধা গোবিন্দর মন্দিরে পুরো আমি বুঝতে পেরেছি বন্ধুরা, ক্যামেরাটা কারোর হাতে আছে এবং চুরির আওয়াজ এবং ক্যামেরার সামনে যে কথা বলতে গেছে, নিঃশ্বাস ফেলছে বলতে গেছে, বেচু তাকে থাবড়িয়েছে তুমি কথা বলো না, তাহলে ধরা পড়ে যাবে। এইখানটা আমি পুরো বুঝেছি বেচুর সঙ্গে কোনো মহিলা আছে। বেচুর মা তো যায়নি বেচুর সঙ্গে, বেচুর মা বাড়িতে, তাহলে বাচ্চাটাকে কে দেখবে? আর এইদিকে ঢপবাজ কী করছে, শাক দিয়ে মাছ ঢাকছে। বেচুর সঙ্গে কেউ ছিল না, বেচুর সঙ্গে চোদ্দোখানা বাইক গেছে, কুড়িখানা বাইক গেছে শুরু করেছে। তাহলে তোমরা বুঝতে পেরেছো ঢপবাজ কতটা ঢপ মারছে বসে বসে। যার জন্যে বন্ধুরা আমি আজকে ভিডিওটা করলাম। আমি তো জানি ঢপবাজ যে ঢপ মারছে, আমি ভালো করে দেখেছি, শুনেছি, ফিল করেছি, তারপরে ভিডিওটা করতে বসেছি। আমি তোমাদেরকে বলছি বন্ধুরা, বেচু একা যায়নি, বেচুর সঙ্গে কোনো মহিলা ছিল, চাই ঝিউ হোক আর চাই ঢপবাজ হোক, এই দুজনের মধ্যে কেউ একজন ছিল। তো বন্ধুরা আমি এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।